আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আইএ ক্যাসালে। আজকের আলোচনায় এমন এক অস্ত্র নিয়ে কথা বলবো যা তুরস্কের প্রতিরক্ষা খাতে এক নতুন যুগের সূচনা করেছে। এটি কোনো পারমাণবিক বোমা নয়, তবে ধ্বংস ক্ষমতায় একে পারমাণবিক অস্ত্রের বিকল্প বললেও ভুল হবে না, যার নাম গাজাব। এই বোমা তুরস্কের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী নন পারমাণবিক অস্ত্র। অনেকে বলেছেন এটি ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের চেহারা বদলে দিতে পারেন। তাহলে চলুন বিস্তারিত জেনে নেই এই গাজাব বোমার প্রযুক্তি, ধ্বংস ক্ষমতা, বিশ্ব প্রতিক্রিয়া এবং এর রাজনৈতিক গুরুত্ব। তুরস্ক সম্প্রতি তাদের প্রতিরক্ষা শিল্প প্রদর্শনীতে এই গাজাব উন্মোচন করেন। গাজাব অর্থ কী? গাজাব তুর্কি শব্দ, যার অর্থ হলো রাগ বা ক্রোধ। গাজাবের ওজন নয়শো সত্তর কেজি, অর্থাৎ প্রায় এক টন। এটি M K eighty four fragmentation বোমা বোমা তৈরি করেছেন তুরস্কের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার। বিশেষজ্ঞরা বলেছেন এই বোমাটি আকারে তুলনামূলক ছোট হলেও ধ্বংস ক্ষমতায় প্রচলিত বোমার তুলনায় কয়েক গুণ বেশি। গাজাব শুধু একটি বড় বোমা নয়, বরং প্রযুক্তিগতভাবে অত্যাধুনিক। বিস্ফোরণের সময় এটি প্রায় দশ হাজার টুকরো ফ্র্যাগমেন্ট তৈরি করে, যা প্রতি বর্গমিটার এলাকায় দশটিরও বেশি অংশ ছড়িয়ে দেয়। প্রচলিত এমকে সিরিজের বোমার তুলনায় প্রায় তিন গুণ বেশি ফ্র্যাগমেন্টেশন সৃষ্টি করতে পারে। বিস্ফোরণের সময় আশেপাশের তাপমাত্রা পৌঁছে যায় প্রায় তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, যা কংক্রিট, লোহা এমনকি মাটিকেও গলিয়ে ফেলতে সক্ষম। এক পরীক্ষায় দেখা গেছে বোমাটি প্রায় একশো ষাট মিটার ব্যাসার্ধের বিশাল ধোঁয়ার মেঘ তৈরি করেছে। অর্থাৎ এটি শুধু একটি ফ্র্যাগমেন্টেশন বোমা নয়, বরং এর মধ্যে রয়েছে থার্মোবায়োবিক বায়োরিক প্রভাব, যা শত্রুর দুর্গ বা মাটি ধ্বংসে ভয়ঙ্কর কার্যকর। এখন প্রশ্ন আসছে, গাজাবের শক্তি বিশ্বের অন্য বিখ্যাত নন পারমাণবিক বোমার তুলনায় কেমন? যুক্তরাষ্ট্রের মাদার অফ অল বোমস, যাকে বলা হয় মোয়াব, এর ওজন প্রায় দশ টন, এর ধ্বংস ক্ষমতা প্রায় এক মাইল। রাশিয়ার ফাদার অফ অল বোমস, যাকে বলা হয় ফোয়াব, এটি মোয়াবের চেয়ে চার গুণ শক্তিশালী। বিশ্বের সবচেয়ে শক্তিশালী নন নিউক্লিয়ার বোমা বলা হয় একে। চীনের ম্যাসিভ বোম, এটি দুই হাজার উনিশ সালে প্রদর্শিত হয়। আকারে মোয়াবের মতো, তবে বিস্তারিত তথ্য তা জানা যায়নি। তুরস্কের গাজাব ওজন প্রায় এক টন। মোয়াব বা পোয়াবের মতো বড় এলাকায় ধ্বংসের জন্য নয়, বরং নির্দিষ্ট সামরিক ঘাঁটি, বাংকার ও ভূগর্ভস্থ স্থাপনা ধ্বংসে অসাধারণ কার্যকর। প্রচলিত বোমার তুলনায় তিন গুণ বেশি প্রাণঘাতী। অর্থাৎ বলা যায় গাজাব আকারে ছোট হলেও কার্যকারিতা অত্যন্ত ভয়ঙ্কর। আর গাজাবকে বলা হয় প্রিসিশন স্ট্রাইক বোমা।
গাজাপ বোমা কোথায় এবং কীভাবে ব্যবহার হতে পারে? শত্রুর ভূগর্ভস্থ ঘাঁটি বা বাংকার ধ্বংস করতে, সামরিক ঘাঁটি বা বিমান ঘাঁটি ধ্বংসে, সীমান্ত অঞ্চলে বা শত্রুর সুরক্ষিত আস্তানা ধ্বংস করতে। তুরস্ক বলেছে, এই বোমা তাদের এফ সিক্সটিন যুদ্ধবিমান এবং ভবিষ্যতে কান ফাইটার জেট থেকে বহন এবং ব্যবহার করা যাবে। গাজাপ বোমার ঘোষণা আসার পর বিশ্বজুড়ে প্রতিক্রিয়া বেশ তীব্র হয়েছে। যুক্তরাষ্ট্র ন্যাটোর মিত্র হলেও যুক্তরাষ্ট্র হয়তো উদ্বিগ্ন, কারণ এটি তুরস্ককে আরও স্বাধীন ও শক্তিশালী সামরিক শক্তি হিসেবে তুলে ধরেছে। রাশিয়া রাশিয়ার প্রভাব আছে, তবে তারা সতর্কভাবে দেখছে, কারণ তুরস্ক কখনো তাদের মিত্র, কখনো প্রতিদ্বন্দ্বী। ইউরোপীয় ইউনিয়ন ও গ্রিস গ্রিস সবচেয়ে বেশি উদ্বিগ্ন, কারণ এজিয়ান সাগরের দীর্ঘদিনের বিরোধে তুরস্ক হঠাৎ শক্তি প্রদর্শন করল। গাজাপ বোমা শুধু একটি সামরিক প্রযুক্তি নয়, বরং এটি একটি রাজনৈতিক বার্তা। তুরস্ক দেখাইতে চাচ্ছে তারা আর পশ্চিমা অস্ত্রের উপর নির্ভরশীল নয়, মধ্যপ্রাচ্য ও পূর্ব ভূমধ্যসাগরে নিজেদের শক্তি বাড়াচ্ছে। এটি তাদের প্রতিরক্ষা শিল্পের নতুন এক ধাপ, যা বিশ্বকে জানান দিচ্ছে তুরস্ক এখন বৈশ্বিক খেলোয়াড়। গাজাপ শুধু একটি বোমা নয়, এটি তুরস্কের সামরিক কৌশলের প্রতীক। যুদ্ধক্ষেত্রে কম খরচে এবং উচ্চ ধ্বংস ক্ষমতায় এটি এক গেম চেঞ্জার হিসেবে আবির্ভূত হতে পারে। তুরস্ক ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, এই অস্ত্র আরও উন্নত সংস্করণে করণে তৈরি করা হবে। সব মিলিয়ে বলা যায়, গাজাব আজকের বিশ্বে অন্যতম অপারমাণবিক বোমা। এই এটি প্রমাণ করে যে কোনো দেশ যদি প্রযুক্তিতে বিনিয়োগ করে, তবে তারা বিশ্বমানের অস্ত্র বানাতে পারে, সেটা আমেরিকা বা রাশিয়ার উপর নির্ভর না করেই। ভিডিওটি কেমন হলো আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন। এইরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।